সিলেটের পুলিশ লাইন্সে হঠাৎ করে পুলিশরা উত্তেজিত হয়েছেন এবং বিভিন্ন দাবি দেওয়ার দাবিতে তারা আজকে 11 দফা দাবিতে তারা আজকে নেমেছেন মাঠে। এবং আমরা সরাসরি সংযুক্ত হয়েছি সিলেটের পুলিশ লাইন থেকে। আজকে তারা যেটি 11 দফা দাবি দিয়েছেন এবং তারা যেটি বলছেন, যদি হয় সংস্কার পুলিশ তবে হবে জনতার, এবং এই স্লোগানে আজকে মাঠে নেমেছেন। এবং আমরা দেখছি কিছুক্ষণ আগে উত্তেজনা ছড়িয়েছে এবং পুলিশের মধ্যে এখনো উত্তেজনা ছড়ছে। তারা তাদের যারা সিনিয়র রয়েছেন, তাদেরকে যারা কমান্ড করেছেন, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে এবার কেঁপেছেন। এবং এই মুহূর্তে সিলেটের যে পুলিশ লাইন্স আছে সেখানে আমি আছি এবং এখানে মহিলা পুলিশ কর্মকর্তা এবং পুলিশ সদস্যবৃন্দ এবং পাশাপাশি যারা পুলিশরা রয়েছেন সকলেই তারা আজকে মাঠে নেমেছেন এবং আজকে তাদের যেটি দাবি হয়েছে সেটি নিয়ে তারা বলেছেন এবং এক পর্যায়ে তারা পুরোপুরি উত্তেজিত হন, তখন তাদেরকে নিয়ন্ত্রণে আনা হয়। এবং আমরা সরাসরি রয়েছি সিলেটের পুলিশ লাইন্সে এবং এখান থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং যে কথাটি আমরা বলতে চাই যে হঠাৎ কেন পুলিশ আসলে এভাবে নেমেছেন, তাদের যেটি দাবি যে তারা দীর্ঘদিন থেকে তারা পারেননি রাজপথে নামতে, তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে, সময়ের অতিরিক্ত তাদেরকে দিয়ে ডিউটি করানো হয়েছে এবং আজকে তারা এই যে হঠাৎ করেই রাজপথে নেমেছেন। এবং আমি আপনাদেরকে যদি বলতে চাই, আসলে পুলিশের উপর যদি সাধারণ মানুষের যদি কোনো ক্ষোভ বলে থাকি তাহলে আসলে পুলিশ হবে জনতার, এই স্লোগানের কোনোটাই কিন্তু পুলিশরা মানতে পারেনি, মানুষের আস্থা অর্জন করতে পারেননি এবং পুরো বাংলাদেশের পুলিশদেরকে প্রশ্নবিদ্ধ করেছেন পুলিশের ঊর্ধ্বতন ক্ষমতা এসপিডিসিরা এবং সেজন্যই পুলিশরা কেঁপেছে এবং তারা আজকে এক ধরনের উত্তেজনা বিরাজ করছে সিলেটের পুলিশ লাইন্সে। এই মুহূর্তে আমি আছি।
পুলিশের সিনিয়র অফিসারকে মারধর করা হয়েছে।
অফিসারকে ওই দিন বিভিন্ন ঊর্ধ্বতন অফিসাররে আমরা কল দিছি এবং কি কল রেকর্ড আছে, কিন্তু তারা আমাদের সুষ্ঠু কোনো সমাধান দেয় না। 5 তারিখের যে ঘটনাটা, 5 তারিখ ঠিক 12টা সাড়ে 12টার সময় আমরা খাওয়া দাওয়ার জন্য প্রস্তুত, খাওয়া দাওয়া আসতে দেরি হয়। 1টা 1:30টার সময় যখন আমরা উপস্থিত, ডিআইজি, সিলেট বিভাগের ডিআইজি এবং বিভাগীয় প্রধান কমিশনার, ডিআইজি শফি আর বিভাগীয় কমিশনার সিভিল, ওনাদের দুইজনের বাংলোর গার্ড কমান্ডার আমি ছিলাম, নিরাপত্তা ডিউটি। আমরা যখন ডিউটি অবস্থায় ছিলাম, আমরা অফিসারদের বিভিন্ন সমস্যার কথা বলতেছি, তখন জিদান আল মুসাও ছিল উপস্থিত। স্যারদের বলার পরে তারা কোনো প্রকারের আমাদের সহানুভূতি দেয় নাই, বলছে তোমরা পোশাক পরে রেডি থাকো। হঠাৎ করে আমরা মানে নেট যখন অন করি, শুনি যে নেত্রী নাকি পলায়ন করছে। নেত্রী পলায়নের কিছুক্ষণ পরে আমরা দেখতেছি বন্দরের ওই দিক থেকে আগুন উঠতেছে, উপরে ধোঁয়া। আমরা যখন বিভিন্ন ঊর্ধ্বতন অফিসারের নিম্নপদস্থ কর্মচারীরাকে বলছি, স্যার আমরা এই মুহূর্তে কি করব, তারা আমাদের কিছু না বলে ব্যারাকে যাইতে বলছে। আমরা ব্যারাকে এসে সিভিল হইতে না হইতে দেখি ডিআইজি, আমাদের মাননীয় ডিআইজি, রেঞ্জ ডিআইজি, পায়ের একটা স্যান্ডেল খোলা, উনি জুতা খুইলে সাথে সাথে উনার গাড়িতে উঠে পলায়ন করছে উনার ফ্যামিলি ছাড়া। তারপরে যে উনার সাথে যারা ছিল গানম্যান, বডিগার্ড, তারপর ড্রাইভার, তাদের কোনো নিরাপত্তা নাই, তাদেরকে কোনো মেসেজও দেয় নাই, যে যার মতন ভাগতেছে, কোনো ইনস্ট্রাকশন ছাড়া যে যেদিকে পারছে দৌড়াদৌড়ি করতেছে, কোনো ইনস্ট্রাকশন নাই। আমি গার্ড কমান্ডার, আমি কি করবো ওই মুহূর্তে সিভিলে? আমরা তখন সাথে সাথে যারা ছিলাম পুলিশ সদস্য, আমরা আরআরএফ এর বাহিনী, আমরা সাথে সাথে অস্ত্রাগার সেফটি করি তালা মাইরা, এবং সেফটি করার পরে বাইরে গিয়ে আমরা ঊর্ধ্বতনের কল দিই, বিভিন্ন ঊর্ধ্বতনের কল দিই, তাদের কল রেকর্ড আছে। তারা আমাদের সঠিক কোনো নিরাপত্তার কথা বলে নাই। তারা বলছে তোমরা যে যেখানে আসো লুকায় থাকো, পরিস্থিতি ভালো হয়েছে চলে আসো। কিন্তু আমরা জানি নেত্রী ভাগার পর মুহূর্ত থেকে সম্পূর্ণ দিন রাত গোলাগুলি আগুন চলতেছে, কিন্তু ঊর্ধ্বতন বলছে কোনো সমস্যা নাই, তোমরা ভিতরে যাইতে পারো। ঊর্ধ্বতনের এরকম আচরণ আমরা কোনো সময় আশা করি নাই। এই ঊর্ধ্বতনদের জন্য আমাদের অনেক ভাই প্রাণ দিছে। এটা
একটা বিষয় জানতে চাই, সাধারণ মানুষ পুলিশ হবে জনতার একটা স্লোগান নিয়ে পুলিশ কিন্তু এগিয়ে যাচ্ছিল, কিন্তু সেই পুলিশকে এখন মানুষ কিভাবে দেখছে এটা আপনারাই ভালো জানেন।
মানুষ কিভাবে দেখতেছে, আমরা একটা বাহিনী, আমরা একটা পুলিশ বাহিনী, একটা ডিফেন্সের লোক কোনো সময় চায় না মার্ডার করতে, কোনো সময় চায় না খুন করতে।
পুলিশের গুলিতে,
আমরা হলাম জনগণের জানমাল, নিজের নিরাপত্তা দেওয়ার জন্য তৈরি একটা বাহিনী। আমাদের যে মূলত যে কাজ পিআরবি অনুসারে, ফৌজদারি কার্যবিধি অনুসারে, এই অনুসারে আমাদের ডিপার্টমেন্টে কিছু কিছু ঊর্ধ্বতন আছে, নতুন নতুন বিসিএস, তারা আসার পরে আমাদের যে এই আইন শৃঙ্খলা তারা ভগ্ন করে। আমরা যদি যাই জনসাধারণের পাশে যাইতে, একজন জনসাধারণ যখন বিপদে পড়ে কল দেয়, আমরা যাই সাহায্যের জন্য, আমাদের ঊর্ধ্বতন বলে এখানে যাওয়ার দরকার নাই। যদি কোনো পজিটিভ কিছু আমরা পাই, ঊর্ধ্বতনকে প্রমাণ সহকারে দেখাই, তারপরে তারা বলে যে এখানে আমাদের যাওয়ার দরকার নাই। যেখানে আমরা গিয়ে জনসাধারণকে রক্ষা করার কথা, সেখানে আমাদের জনসাধারণকে মারার অনুমতি দেওয়া হয় ঊর্ধ্বতনের পক্ষ থেকে। মারার পরে ঊর্ধ্বতনও থাকে না, কিন্তু বিপদে পড়ে আমরা নিম্নপদস্থ কর্মচারী। এটা আজকের একদিনের কথা না, এটা বহুদিনের। আমাদের সর্বশেষ দাবি, আমাদের যে জুরিদার ভাই, আমাদের যে বাহিনীর সদস্য ঢাকা তথা ডিএমপিতে যে বক্তব্য আইজির সামনে এবং খোলা ময়দানে বিভিন্ন সাংবাদিকের সামনে যে বক্তব্য 11 দফা রাখছে রাষ্ট্রপতির কাছে, আমরা পুরা পুলিশের সংস্কার চাই এবং এই 11 দাবি আমরা সুষ্ঠুভাবে আমরা এটার পক্ষে এবং এই 11 দাবি আমরা উপস্থাপন করছি এবং আমরা এই দাবি রাখতে চাই। এবং আমরা রাষ্ট্রপতির কাছে এটাই আমাদের প্রার্থনা যে আমাদের এই দাবিটা যাতে উনি কর্মবিরতি যাতে তোলার পরে এই দাবিটা যত তাড়াতাড়ি পারে আমাদের এটা যেন আমাদের ফিরিয়ে দেয়, আর না হলে আমাদের কর্মবিরতি চলছে, এটা চলবে, চলমান থাকবে।
সম্মানের ব্যাপার। আমাদের এটা এত সহজে বৃথা যেতে দেব না, দেব না। আপনারা সবাই আমাদের সাথে একাত্মতা পোষণ করে আমাদের সারিতে দাঁড়ান। যদি আমাদের সারিতে না দাঁড়ান, চুড়ি পরে পুলিশ লাইন থেকে বেরিয়ে চলে যাবে। এমন আজ থেকে কোন বিসিএস পুলিশ লাইনে ঢুকবে না। আমার পুলিশকে আমাদের 11 দফা দাবি সম্পন্ন না হওয়া পর্যন্ত ডিউটির জন্য কেউ চাপ দিবেন না। আমরা অনেক গোলামি করেছি, এই গোলামির দিন শেষ। আমরা এই দেশে কোটা সংস্কার হয়েছে, এই দেশে রাষ্ট্র সংস্কার হয়েছে, এই দেশে পুলিশ সংস্কার হবে কিনা এই দেশে কারো চামচামি করতে আসি নাই। আমরা আত্মসম্মান নিয়ে বেঁচে থাকতে চাই। এমন কাজ, এমন দুঃসাহসিকতা দেখানোর চেষ্টা করবেন না। মনে রাখবেন, এই দাবি আমাদের অস্তিত্বের। আমি তামিম গত 5 তারিখে যখন কোতোয়ালি থানায় হামলা হয়, হামলার শেষে যখন আমি লামাবাজার দিয়ে আসি, লামাবাজার ফাঁড়িতে আমার মোটর সাইকেল এবং আমার শরীরে পেট্রোল ঢেলে দেয় দুর্বৃত্তরা। এছাড়াও আমার পুলিশের গায়ে অতর্কিতভাবে হামলা করা হয়েছে। আমি তামিম কোন রকম বারবার সিনিয়র অফিসারদেরকে জিজ্ঞেস করছি, কল দিচ্ছি, এরা আমাদের কোনো রেসপন্স করে নাই। কাদেরকে আমরা অভিভাবক মানবো? কারা এখন আইজিপি সেজে এসে আমাদেরকে বলে কর্মস্থলে হাজির হওয়ার জন্য? এটা পরিকল্পিত হত্যা করা হয়েছে। তারা আগেই জানতো, জানার কারণে তারা সেনানিবাসে আশ্রয় নিয়েছে। আমাদেরকে তারা অস্ত্রের মুখে, আমাদের মৃত্যুর মুখে ঢেলে দিয়েছে। এটা আমাদের অস্তিত্বের লড়াই। আমরা আজকে পুলিশ বাহিনী, ছাত্র জনতা সবার কাছে কলুষিত। এই ধরনের চাটুকার, এই ধরনের চাটুকারদের জন্য আপনারা, আবারও বলতেছি, আরেকটা বিষয়, যারা আমাদের দাবি 11 দফা দাবি রাজারবাগের সাথে সম্পৃক্ত রেখে আমরা আজ থেকে আনুষ্ঠানিকভাবে কর্মবিরতি ঘোষণা করি। এই পর্যন্ত আমাদের সিনিয়র অফিসার একজন আমাদের সাথে একাত্মতা পোষণ করে আছেন। আপনারাও আমাদের সারিতে দাঁড়ান, আমাদের সাথে আসেন, আমাদের সাথে দাঁড়িয়ে আমাদের সাথে একাত্মতা পোষণ করেন। আপনি আমাদের স্যার আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। প্রিয় ভাইরা, কেউ উচ্ছৃঙ্খলতা করবেন না।
আমি পুলিশের সঙ্গে একাত্মতা ঘোষণা করলাম। আমি এই দাবিতে আছি, তাদের সঙ্গে আছি এবং থাকবো, 24 ঘন্টা থাকবো, যেখানে আছে ওখানেই যাবো, আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ।
আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ছাত্র জনতা পুলিশ নির্বিচারে মারা গেছে, তাদের সকলের বিচার যতদিন না পর্যন্ত এই বাংলার জমিনে হবে, আমরা কর্মবিরতি ঘোষণা করলাম।
পুলিশ লাইনে যারা ইয়ে আছে, তারা আমাদেরকে ডিউটি শোনার কারণে আজকে এই অনুষ্ঠান শুরু হয়েছে। এই সিচুয়েশনে কেন তারা আমাদেরকে ডিউটি শোনায়? আমরা এই ডিউটি করবো না, কর্মবিরতি ঘোষণা করছি। যতক্ষণ পর্যন্ত 11 দফা দাবি না মানবে, আমরা কেউ পোশাক লাগাবো না। রাজারবাগের সাথে সমন্বয় করে আমাদের 11 দাবি মানতে হবে, ডিউটি করবো না। আমাদেরকে বলে ক্যান্টনমেন্টে পালিয়ে যায়।
আরেকটা কথা প্রিয় ভাইয়েরা, আরেকটা কথা, যারা সাংবাদিক বৃন্দ আছেন, আমাদের পাশে আপনারা দাঁড়াবেন। আমরা আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমাদের এই আন্দোলনগুলো সারা বাংলাদেশে প্রচার করে দেবেন। আমরা এখন আত্মগোপনে আছি, এটা বাংলাদেশ পুলিশের ইতিহাসে কখনো সম্ভব না।
আমরা বেরোইতে পারি না লজ্জায়। আমাদের সম্মানিত সাংবাদিক ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আমাদের সিলেটের কমিশনার ক্যান্টনমেন্টে অবস্থান করছে। আমি বলতে চাই আপনাদের মাধ্যমে মাননীয় সেনাবাহিনীর প্রধান মহোদয়কে, আপনি এই কমিশনারকে আমাদের এসএমপি পুলিশ লাইন পাঠিয়ে দেন। আমরা ঘুরতেছি বুকে গুলি নিয়ে, আর উনি জামাই আদরে ক্যান্টনমেন্ট থাকবেন, এটা মেনে নেওয়া যায় না।
আমার ভাই বিভিন্ন জায়গায় পড়ে আছে এখনো, লাশের অস্তিত্ব মিলছে না। মেয়ে কাঁদছে, বাবাই কাঁদছে, তাদের কোনো খোঁজ নেওয়া হচ্ছে না। আমি বলতে চাই, মাননীয় সেনাবাহিনীর প্রধান মহোদয়, আপনার কাছে হাত জোড় করে বলছি, যত অফিসার ক্যান্টনমেন্টে আছে তাদেরকে বের করে দেন। আমাদের কাছে এই দাবি আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই। আমরা বাসাবাড়িতে নিরাপত্তাহীনে ভুগতেছি। আমার মেয়ে কাঁদতেছে, আমার বাবা কোথায়, আমার মা কাঁদতেছে, আমার ছেলে কোথায়? আর এই কুলাঙ্গারের বাচ্চারা থাকবে ক্যান্টনমেন্টে। আপনার কাছে বিনীত অনুরোধ, যারা পুলিশ অফিসার ক্যান্টনমেন্টে আছে, দয়া করে আমাদের পুলিশ লাইন পাঠিয়ে দেন। আসসালামু আলাইকুম।